আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সিলেবাস শেষ করা অথবা রিভিশন নিয়ে যারা অনেক বেশি প্যারা খাচ্ছ, একটা অধ্যায় শেষ করতে অনেক বেশি টাইম লাগতেছে এবং এত সময় নিয়ে অধ্যায় শেষ করার পরেও কোচিং এর ডেইলি এবং উইকলি এক্সামগুলোতে যারা অনেক কম মার্ক পাচ্ছ, তাদের জন্য একটা অধ্যায়ের কি কি পড়া উচিত, কিভাবে পড়া উচিত, সেগুলো যদি আমরা একটা কমপ্লিট ক্লাসে পড়িয়ে দিই তাহলে কেমন হয়?
ক্রোমাস্টোন রাশার্স রিভিশন ব্যাচে আমরা ঠিক এই কাজটাই করতেছি। আমি দেবকান্ত ঘোষ প্রীতম, জাতীয় মেধায় 32তম, 22-23 সেশন।
আমি Junaim Hasan Tutul, জাতীয় মেধায় 52তম, 22-23 সেশন।
আমি হিমাদ্রি প্রতিম ভৌমিক, জাতীয় মেধায় 79তম, 22-23 সেশন।
আমরা তিনজন ডিএমসিএন ভাইয়া আমাদের অ্যাডমিশন টাইমে প্রত্যেকটা অধ্যায় যেভাবে রিভিশন দিতাম ঠিক সেভাবে তোমাদেরকেও রিভিশন দিয়ে দিব। কি কি থাকবে এই ব্যাচে? এই ব্যাচে টোটাল 60+ ক্লাস থাকবে, যেখানে 42টা হবে অধ্যায় ভিত্তিক রিভিশন ক্লাস, 6টা হবে ম্যারাথন ক্লাস এবং 6টা ক্লাস হবে প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস।
60+ লাইভ ক্লাসের পাশাপাশি নিজেকে যাচাইয়ের জন্য পাচ্ছ 400+ মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন এক্সামের সুযোগ, যার মাঝে আছে অধ্যায়ভিত্তিক অনুশীলনের প্রশ্ন এক্সাম, বিগত সালের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন এক্সাম এবং unlimited daily, weekly, monthly exam.
এবার আসা যাক আমাদের ব্যাচের সবচেয়ে ইউনিক একটি ফিচার সম্পর্কে। একজন স্টুডেন্টের এডমিশন জার্নিতে ক্লাস এবং এক্সামের পাশাপাশি যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একটা প্রপার গাইডলাইন। তাই আমরা তোমাদের জন্য ক্রোমাস্টোনস রাশার্স রিভিশন ব্যাচে প্রতি সপ্তাহে নিয়ে আসবো একটি স্পেশাল লাইভ গাইডলাইন সেশন। সেখানে তোমরা সরাসরি কথা বলতে পারবে আমাদের সাথে এবং আমরা যথাসম্ভব চেষ্টা করব তোমাদের সকল সমস্যার সমাধান করে দেওয়ার জন্য।
প্রিপারেশনটাকে আরো পাকাপোক্ত করার জন্য ক্রোমাস্টোনের স্পেশাল দাগানো বইয়ের পিডিএফ পেয়ে যাবে, যেখানে চারটা ভিন্ন কালারের বই দাগানো থাকবে। পিঙ্ক কালার মানে হচ্ছে বিগত বছরে ভর্তি পরীক্ষায় আসা টপিক, ইয়েলো কালার মানে হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ, যেটা অবশ্যই মুখস্থ করতে হবে, গ্রিন কালার মোস্ট ইম্পর্টেন্ট জানতে হবে এবং ব্লু কালার লেস ইম্পর্টেন্ট, ভালো মতো পড়তে হবে, তবে মুখস্থ না করলেও চলবে। তার পাশাপাশি প্রত্যেকটা অধ্যায়ে ক্লাস, এক্সাম এবং গাইডলাইন সেশন হওয়ার পর পরের দিন তোমরা পাবা অধ্যায় ভিত্তিক র্যাপিড ফায়ার, যেখানে ওই অধ্যায় থেকে সম্ভাব্য যত প্রশ্ন মেডিকেল ভর্তি পরীক্ষায় হওয়া সম্ভব সেগুলো থাকবে। ভর্তি হওয়ার জন্য কি করতে হবে? আমাদের এই যে ভিডিও কমেন্টে অথবা আমাদের পেজে যে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের পেজে মেসেজ করলে অথবা লিঙ্কে ক্লিক করে মেসেজ দিলেই তোমরা হচ্ছে ভর্তি হওয়ার প্রসেস পেয়ে যাবা।
তাহলে আজই ভর্তি হয়ে যাও
ক্রোমাস্টোন রাশার্স রিভিশন ব্যাচে।